প্রিয় এইমস, জীবনে অনেক কিছু করার স্বপ্ন দেখেছি, আর সেই স্বপ্ন পূরণে শুরুটাই হয়েছিল তোমার হাত ধরে। তোমার পরিচয়ে শুরু হয়েছিল আমার জীবনে নতুন অধ্যায়। হতাশাগ্রস্ত হয়ে যতবারই হোঁচট খেয়েছি, সবসময় তুমি ছিলে আমার পাশে। চ্যালেঞ্জ একসেপ্ট করে সামনের দিকে এগিয়ে যেতে তুমিই তো শিখিয়েছ। আমার সফলতার সেলিব্রেশন তোমার মতো করে কেউ করেনি। আমার স্পেশাল দিনগুলোকে তুমি করেছ আরও স্পেশাল। শুধু আমার জীবনই না, তুমি বদলে দিয়েছ হাজারো শিক্ষার্থীর জীবন আর তাদেরকে পৌঁছে দিয়েছ তাদের স্বপ্নের দোরগোড়ায়। তাই আজ তোমার স্পেশাল দিনে আমি তোমাকে উইশ করব না তা কি হয়? Happy anniversary AIMS. সফলতার নবম বছরে তোমাকে স্বাগতম। উৎসব, আনন্দ এবং নতুন উদ্দীপনায় তুমি এগিয়ে যাও বহুদূর।